আমারা আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লা তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লা তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ ভব এ সংসারে আমার সবই যেন পার মিছে আশায় মিছে মায়ায় কেন বাধ ঘর ভব সংসারে আমার সবই যেন পার মিছে আশায় মিছে মায়ায় কেন বাধ ঘর ওরে মায়ায় বাধা এই ঘর আমার মায়া

নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যাত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত নাই কোন ভয় আসলে আসুক বাধার পাহাড় যাতো আল্লাহ ছাড়া কারো কাছে হয় জীবন শুধু তারি রাহে। জীবন শুধু তারি রাহে তার নূরের ফিল্লা। আমি মুখে বলি আল্লাহ আমার মুখে বলি আল্লাহ আমার আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবি তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ